এখন এই ভিডিওতে রিভিউ করব জি ফাইভের web series Kalipatka, directed by Abhirup দা মানে অভিরূপ ঘোষ, এবং এই সিরিজটা রাইটিং করেছে হচ্ছে অরিত্র মানে অরিত্র গানের অরিত্র ব্যানার্জি। তো কেমন হলো সিরিজটা? এটা কালীপটকা হলো নাকি তার থেকে বেশি কিছু হলো? চলুন জেনে নেওয়া যাক। এই সিরিজের গল্প সম্পর্কে আমি খুব বেশি কিছু বলবো না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চারটে মেয়ে, স্বস্তিকা মুখার্জি, হিমিকা দাস, শ্রুতি দাস এবং শ্রেয়া ভট্টাচার্য। এরা কোনো না কোনোভাবে সমাজ থেকে অত্যাচারিত হয়েছে, পরিবার নানাভাবে তারা অত্যাচারিত হয়েছে। এবার তারা রুখে দাঁড়াচ্ছে, ঠিক আছে, তাদের সঙ্গে একটা ঘটনা হচ্ছে, তারা ঘটনা জড়িয়ে যাচ্ছে। এখানে অনির্বাণ চক্রবর্তী হচ্ছে এখানে অ্যান্টাগনিস্ট। তো এর বেশি কিছু বলবো না, এটুকু বলতে পারি যে এটা হচ্ছে Breaking Bad meets Pulp Fiction. বাকি জানতে হলে আপনাকে সিরিজটা দেখে নিতে হবে জি ফাইভে গিয়ে। সাতখানা পর্ব রয়েছে, একটা ডিউরেশন হচ্ছে ধরুন এই কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে। আমার জন্য সিরিজটার মধ্যে অনেক অনেক কিন্তু পজিটিভ দিক কিন্তু রয়েছে, ঠিক আছে। দেখুন, প্রথম কথা হচ্ছে অভিরূপ ঘোষ সম্পর্কে যা জানেন তার এটা তো ভালো করে জানেন যে তিনি কিন্তু কখনোই ওই এখন কি চলছে এই এতে দর্শককে খাচ্ছে, উনি কিন্তু সেভাবে কাজ করেন না। আপনি এটা নিশ্চয়ই এতক্ষণে জেনেও গেছেন যে এই অভিরূপ ঘোষ এবং অরিত্র তারা মিলে কিন্তু মনোজ সেনের কালরাত্রি গল্প, যেটা একটা ব্যাপক একটা গল্প ছিল, সেই গল্পটা তারা কিন্তু অ্যাডাপ্ট করছে, ঠিক আছে। তো তিনি কিন্তু খুব একজন এক্সপেরিমেন্টাল ফিল্ম মেকার, সেটা কিন্তু এখানে কিন্তু ফুটে কিন্তু আসে। প্রথম কথা হচ্ছে এখানে এই সিরিজটার মধ্যে প্রথমে একটা জিনিস বলে দিই, যখন সিরিজটা আপনারা দেখবেন প্লিজ কানে হেডফোন লাগিয়ে দেখবেন, একদম র একটা সিরিজ হয়েছে। এখানে প্রচুর Slang ব্যবহার রয়েছে। হ্যাঁ, এবার ব্যাপার হচ্ছে দেখুন, এখানে কিন্তু এটা জাস্টিফাই, তার কারণ হচ্ছে যে এখানে যে শ্রেণীর যে ক্লাসের গল্প দেখানো হচ্ছে বা এই মহিলাগুলো তারা যে ক্লাস থেকে বিলং করছে সেখানে কিন্তু মানে এটা কিন্তু জাস্টিফাই। দেখুন, এখন আপনি যদি এক্সপেক্ট করেন যে একটা বস্তি ক্লাসের মেয়ে বা মহিলা তারা এখন রাবীন্দ্রিক ভাষায় কথা বলে বা তারা জীবনানন্দ দাশের কবিতা তারা আবৃত্তি করে, সেটা কখনোই মানে হয় না, সেখানে এটা সেটা পুরোটা আনএক্সপেক্টেড, ঠিক আছে। সেটা দেখানো হয়েছে, মানে কোনো ফিল্টার মারা হয়নি, একদম র রিয়াল জিনিসটাকে রাখা হয়েছে একদম আর কি। এবং সিরিজটা মানে স্ক্রিন প্লেটা এত এনগেজিং, এত দারুণ। ব্রেকিং ব্যাডের মধ্যে আপনাদের মনে থাকবে যে একটা এপিসোড থাকে ওই মোস্টলি সিজন ফাইভ বা ফোরের এপিসোড ওয়ান বা টুতে হবে, যেখানে ওই যে গাস ফ্রিং একজনকে মারবে, মেরে দেবে, ঠিক আছে। প্রথম মনে হবে, প্রথমে ইনিশিয়ালি মনে হবে যে মানে ওয়াল্টার জেসি পিঙ্কম্যান ভাববে যে ওদেরকে মারা মারতে হয়েছে গাছ আর কি, যে যখন এই যে পোশাকটা পরছে, কোন ছুরিটা দিয়ে করবে মারবে, সেটা যখন মানে ইয়ে করছে সিলেক্ট করে ছুরিগুলো আর কি, তখন ওরা চিৎকার করে ওরা মানে এক্সপ্লেন করার চেষ্টা করে। তো তারপর দেখুন একটা বডি রিসলভের ব্যাপার থাকে আর কি একটা, ঠিক আছে।
তো সেই জিনিসটা এখানে ইয়ে করেছে আর কি। তো এই জিনিসগুলো না আপনার কিন্তু মজা দেবে আর কি। তার সাথে একটা পাল্প একটা ব্যাপার এখানে রয়েছে আর কি, মানে ব্যাপারটাকে মিক্স করে করা হয়েছে আর কি। এবং এর স্ক্রিন প্লেটা এত এনগেজিং, এত টাইট এবং এত মোমেন্টে ঠাসা, মানে আপনার দেখে না মজা এসে যাবে। এবং শুধু তাই নয়, এখানে আপনি দেখবেন এই যে চারটে মহিলা, চারটে মেয়ে, এদেরকে যেভাবে প্রেজেন্ট করে, যেভাবে মাসি হতে প্রেজেন্ট করেছে এবং তাদের যেভাবে অ্যাকশন করেছে না, আপনি জাস্ট দেখবেন শুধু। আমি টেকনিক্যাল থেকে পরে আসছি, কিন্তু তাদের যে প্রেজেন্ট সেটা কিন্তু সত্যি কিন্তু দারুণ হয়েছে। নেক্সট বলবো হচ্ছে এখানে পারফরমেন্সের কথা। এখানে কিন্তু প্রত্যেক খুব ভালো কাজ করেছে। স্বস্তিকা মুখার্জি দুর্দান্ত অভিনয় করেছে, শ্রেয়া ভট্টাচার্য খুব ভালো কাজ করেছে, হিমিকা, শ্রুতি তারাও কিন্তু তার জায়গায় বলবো বেশ বেশ ভালো কাজ তারা কিন্তু ডেলিভার করেছে, ঠিক আছে। তার অ্যাকশন দৃশ্য খুব কনভিন্স লাগে দেখতে, মানে সেরকম এই জিনিসটা খেলেও একদম হয়ে যায় না, পুরোটাই অবশ্যই ডিরেক্টরের মানে ভিশনের উপর সব কিছু দাঁড়িয়ে থাকে এবং অবশ্যই তাদের একটা কনভিকশন তো রয়েছেই আর কি, ঠিক আছে। তবে সবথেকে ভালো এখানে করেছে যে অনির্বাণ চক্রবর্তী, মানে এই অভিনেতা তিনি যখন একেনবাবু করেন, যখন তাকে দিয়ে কোনো একটা কমেডি রোল করানো হয়, তাকে না এক প্রকার মানে টাইপ কাস্ট করে দেওয়া হয়েছে। বাট যখন তিনি অভিরূপের সঙ্গে কাজ করেন, যেমন ধরুন ব্যাধ বলুন, তারপরে হচ্ছে মৃগয়াতে বলুন, বা এই কাজটাতে বলুন, বা এই কালীপটকাতে বলুন, আপনি দেখবেন যে তিনি কতটা দারুণ, কতটা অন্যরকম একটা অভিনয় করেন। তিনি খুব গুণী একজন অভিনেতা এবং তিনি কি সেখানে তার প্রমাণ কিন্তু দিয়েছেন। তার কাজ এখানে আমার সবথেকে সাথে তার এক কাজ এখানে আর কি, ঠিক আছে। মানে ভাই ভিলেন হবে সেরকম ভিলেন হবে একদম আর কি, ঠিক আছে। এই দেখে দেখে ভাই মজা এসে যাবে একদম, এই যেরকম তার প্রেজেন্স এক মানে আলাদা আলাদা, তিনি দারুণ কাজ করেছেন এখানে আর কি। আচ্ছা, সিরিজটা টেকনিক্যালি কিন্তু খুব ভালো, মানে ওই যে র যে ব্যাপারটা, ঠিক আছে, মানে ওই যে একটা পাল্পে যে ব্যাপার আর কি, সেই জিনিসটা এরকমভাবে দেখিয়েছে মেকিংয়ের মাধ্যমে, তার কালার গ্রেডিং বলুন, ক্যামেরা ওয়ার্ক বলুন, শটিং বলুন, এবং অ্যাকশানগুলো কিন্তু বলবো যে খুব, বা এই যে ব্রুটালিটি, ভায়োলেন্সগুলো কিন্তু খুব মানে একদম র, ঠিক আছে, সেই জিনিস র ব্যাপারটাকে রাখা হয়েছে একদম আর কি। তো এখানে সেটা টেকনিক্যালি খুব ওয়েল মেড এবং অ্যাকশন শটগুলো কিন্তু মানে অ্যাকশন সিকোয়েন্সগুলো কিন্তু খুব ওয়েল ডিজাইন, খুব ওয়েল শট। নেগেটিভ দিক আমার জন্য সেভাবে নেই বললেই চলে। শুধু আমি এটুকু বলতে পারি যে এখানে অনিন্দ্য যে ট্র্যাকটা দেখানো হচ্ছে, মানে পুলিশ ইনভেস্টিগেশনে যে ট্র্যাকটা দেখানো হচ্ছে, সেটা আরও বেশি জম্পেশ হতে পারত। হ্যাঁ, যেটুকু দেখেছি এটা দেখে মজা পেয়েছি, তিনি পারফরমেন্সটা ভালো দিয়েছেন, কিন্তু ওখানে আরও বেশি সময় দেওয়ার কিন্তু দরকার ছিল। অ্যাকচুয়ালি আপনি দেখবেন যে সিরিজটা না খুব ফাস্ট ফাস্ট ছুটতে থাকে আর কি, কোনো ব্রিদিং স্পেস থাকে না। তো আমার এখানে মনে হচ্ছে সিরিজটার মধ্যে না একটু ক্যারেক্টার বিল্ড আপ, একটু প্লট বিল্ড আপ যদি ফোকাস যদি করা হতো তাহলে ব্যাপারটা আরও বেশি কিন্তু ভালো হতো আর কি, এটা আমার জাস্ট মনে হয়েছে আর কি। এবার দেখুন, এটার পেছনে কিন্তু অরিত্রকে বা অভিনেতাকে কিন্তু দোষ দেওয়া যায় না, কারণ আমাদের এখানের ওটিটি প্ল্যাটফর্মগুলো একটা নির্দিষ্ট অ্যালগোরিদম মেনে কাজ করে, একটা সময়সীমার মধ্যে সিরিজগুলোকে মানে বেঁধে দেওয়া হয় এবং তাদেরকেও তার মধ্যেই কাজ করতে হয়। যে আপনি দেখবেন এই যে একটা এপিসোডের রান টাইম কতক্ষণ হচ্ছে? আঠেরো মিনিট, কুড়ি মিনিট, একুশ মিনিট, ম্যাক্স টু ম্যাক্স সেটা পঁচিশ সাতাশ মিনিট হচ্ছে। একটা সিরিজের রান টাইম হচ্ছে কতক্ষণ? দু ঘন্টা দশ মিনিট, আড়াই ঘন্টা, মেরে কেটে হচ্ছে তিন ঘন্টায় যাচ্ছে। এক একটা ওয়েব সিরিজ, ধরুন একটা প্রপার ওয়েব সিরিজের রান টাইম কত হওয়া উচিত? ছ থেকে সাত ঘন্টা বা কম করে পাঁচ ঘন্টা, সেটা তো হচ্ছে না এখানে, ঠিক আছে? বা ধরুন একটা পর্বের রান টাইম কত হওয়া উচিত? চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, খুব ইয়ে হলে কম হলো সেটা হচ্ছে মিনিমাম হচ্ছে পঁয়ত্রিশ মিনিট, সেটা এখানে হচ্ছে না। তা আমি এখানে বিশ্বাস করি যে এই অভিরূপ ঘোষ বলুন বা অরিত্র যারা ডিরেকশন করছে, রাইটিং করছে আর কি, এদেরকে যদি সুযোগ দেওয়া হয় যে একটা প্রপার ওয়েব সিরিজ রাইটিং করার জন্যে, আমি বিশ্বাস করি তারা সেটা কিন্তু ডেলিভার করতে পারবে। তাদের মধ্যে সেই ক্ষমতা কিন্তু রয়েছে, তাদের মধ্যে সেই খিদেটা রয়েছে, তারা সুযোগ পাচ্ছে না, তাই তাদেরকে এই অ্যালগোরিদমের মধ্যে তারা তাদেরকে কাজ করতে হচ্ছে, বা তারা তাদের সুযোগ দিলে তারা কিন্তু সেটা কিন্তু ডেলিভার কিন্তু করতে পারবে, এটা আমার কিন্তু বিশ্বাস রয়েছে। ওভারঅল ফাইনাল ভার্ডিক্ট এটাই যে কালীপটকা এই সিরিজটা, এটা কালীপটকা নেই, এটা একটা চকলেট বোম হয়েছে। এই সিরিজটা আমি থ্রু আউট দারুণভাবে এনজয় করেছি, ঠিক আছে? মানে এই যে আমরা বলি যে বাংলাতে ভালো কাজ হয় না, ভালো কাজ হয় না, আপনার এই কাজগুলো দেখুন, বাংলাতেও ভালো কাজ করা সম্ভব। যারা করছে তারা কিভাবে করছে, তাদের করার ইচ্ছা আছে তাই তারা করে বেরিয়ে যাচ্ছে। যাদের সে ভিশন নেই, যাদের ইচ্ছা নেই, তারা সেটা করতে পারছে না, কারণ তাদের সেই ভালো কাজ করার সেই মানসিকতা, ইচ্ছাটা তাদের নেই। ব্যাপারটা হচ্ছে এটাই, আর কিছুই না। তো ইচ্ছাটা, সেই খিদেটা থাকতে হবে, এটা হচ্ছে আসল ব্যাপার আর কি। তো কাজটা আমার দুর্দান্ত লেগেছে, আমি কাজটা দারুণ এনজয় করেছি, মজা পেয়েছি, সত্যি কাজটা দেখে মজা পেয়েছি। মানে এদেরকে এইভাবে দেখতে হবে এটা সত্যি মানে আমরা মানে ভাবি না। অ্যাকচুয়ালি অভিরূপ ঘোষের এরকমই আর কি, যে তিনি এমন কিছু ভাবেন যেটা হয়তো আমরা হয়তো বা অন্য ডিরেক্টর হয়তো সেটা ভাবতে পারবে না, যে এদেরকে দিয়ে অ্যাকশন করানো, এরকম তাদেরকে এরকম রভাবে প্রেজেন্ট করা, এটা কখনো ভাবতে পারবো না আর কি। তো আমার তো দারুণ লেগেছে, এটা, এটা কালীপটকা না, এটা পুরো একটা চকলেট বোম হয়েছে আর কি। ব্যাস, এটা হচ্ছে আমার ভার্ডিক্ট। রেটিং আমি এটাকে করবো এইট আউট অফ টেন। এটা ছিল আমার রিভিউ কালীপটকা জি ফাইভের সিরিজটাকে কেন্দ্র করে। যারা কাজটা এখনও দেখেননি, দেখবে বলে মনে করছেন, হাইলি রেকমেন্ডেড কাজটা আপনারা অবশ্যই অবশ্যই দেখুন এবং দেখে এসে জানাবেন যে কাজটা আপনাদের কীরকম লেগেছে। আর যারা কাজটা দেখে নিয়েছেন অলরেডি, আপনাদের কি ওপিনিয়ন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কমেন্টের উত্তর তো আমি অবশ্যই অবশ্যই দেব। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে সেটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের কোনো ভিডিওতে। Till then stay best, stay healthy and keep watching good content.